বন্ধুরা, এখন আমরা টাটা মেমোরিয়ালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা মালদা টাউনে আছি। এখন ট্রেন ধরার জন্য ওয়েট করছি। এবার এখান থেকে ট্রেন ধরবো, তারপর গিয়ে নামবো এলটিটিতে, লোকমান্য তিলক। সেখান থেকে গিয়ে নেমে তারপর যাব টাটা মেমোরিয়ালে, এবং সেখানে গিয়ে কী কী করতে হবে আমি সমস্ত কিছু আপনাদের বলবো। বন্ধুরা, এখন সকাল 5:54-তে এসে পড়েছি লোকমান্য তিলকে। এই গাড়িতে আসলাম। এখন এই স্টেশন থেকে বাইরে যেতে হবে। সবাই মিলে হেঁটে হেঁটে বাইরে যাচ্ছি। যে আমার নানু আর নানি আসছে, আস্তে আস্তে আসছে। এবার আমরা এই দিক দিয়ে বাইরে যাব। বাইরে লোকাল স্টেশন আছে আর ট্যাক্সি ধরার জায়গা আছে। আমরা লোয়ার প্রেলে যাব, সেইখানে স্টে করব, তারপর যাব 8টার দিকে ডাক্তারের বাসাতে। আমরা আছি 6 এবং 7 নম্বর টার্মিনালে। 6 এবং 7 নম্বর টার্মিনালে থেকে সোজা ট্রেন থেকে নেমেই সোজা আসলেই বাইরে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে এলটিটির ওয়েটিং জায়গা, মানে এখানে ওয়েট করে লোকগুলো ট্রেন ধরার জন্য। আর এটা হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য জায়গা। এটা হচ্ছে জেন্টসের আর এটা হচ্ছে লেডিসের। নানা গেছে ফ্রেশ হতে বলে আমরা এখানে এখন বসে আছি, ফ্রেশ হয়ে আসুক। তারপর ওই যে সামনে বাইরে দেখতে পাচ্ছেন, সামনে গিয়ে আমরা বাস ধরবো, বাস ধরে যাব আমরা। লোকমান্য তিলক থেকে নেমে এটা হচ্ছে ওয়েটিং হল বাইরে এসে। এবার এখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে, সেই টোটো করেছি। টোটো এখন আমরা লোয়ার প্রেলে যাব, টোটোওয়ালা 400 টাকা নিবে। এবার আমরা লাগেজ নিয়ে টোটোওয়ালার কাছে যাচ্ছি। এখন টোটোওয়ালা নিয়ে যাচ্ছে আমাদের। এই সামনে টোটোতে উঠবো। এখান থেকে যখন আমরা লোয়ার প্রেলে নেমে যাব, তারপর ওইখানে হাসপাতাল হচ্ছে পাশে। চলে এসেছি টাটা মেমোরিয়াল হাসপাতালে। এটা হচ্ছে পুরানা বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছ এটা পুরানা বিল্ডিং। এটাকে বলছে জুবলি গোল্ড। এই বিল্ডিং দিয়ে আমরা যাব। আর পাশে আছে হোমিও বাবা, আর একটা কি নাম আছে সেটা মনে নেই ঠিকঠাক। এখন এই এন্ট্রি পথ দিয়ে এন্ট্রি হবো। সামনে যে এন্ট্রি পথ আছে এই এন্ট্রি পথ দিয়ে এন্ট্রি হবো। এবার এন্ট্রি পথ দিয়ে এন্ট্রি হয়ে তারপর আমরা ফাইল তৈরি করব। এটা হচ্ছে এন্ট্রি পথ। এবার এখানে ব্যাগ রাখতে হবে, এখানে ব্যাগ রেখে দেবো এবং সামনে যাবো। জিজ্ঞাসা করলাম এখন R1 কাউন্টারে যেতে হবে, সেখানে গিয়ে লাইন দিয়ে আবার কার্ড তৈরি হবে। এবার এখানে এসে কার্ড তৈরি করব, সামনে এসে R1 counter খুঁজতে হবে। R1 কাউন্টারটা কোথায় আছে? এইখানে ফর্ম নিতে হবে। ফর্ম নিয়ে আমি এই ফর্মটা নিয়ে দাঁড়িয়ে আছি। এখন ফর্ম ফিল আপ করে ওই সাইডে যাব, ওই সাইডে। এখান থেকে ফর্ম দিচ্ছে, ফর্ম থেকে ফর্ম নিয়ে তারপর ওই সাইডে যাব ফর্মটা ফিল আপ করার পর রোগীকে নিয়ে। এখন ফর্ম ফিল আপ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, এখন হাতে আছে আমার। ফর্ম ফিল আপ করে এখন লাইনে দাঁড়াতে হবে, এখানে লাইনে দাঁড়াবো। সমস্ত রিপোর্ট এবং কাগজপত্র দেখিয়ে এই কাউন্টার থেকে, সামনে যে কাউন্টারটা আছে এই কাউন্টার থেকে আমাদের টোকন দিল একটা, 63 টোকন নাম্বার পড়েছে। এই টোকন নাম্বার দিয়ে আমরা ওয়েটিং করবো। এখন এখানে সবাই ওয়েটিং করছে। আর ওই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেই স্ক্রিনে নাম্বার আসবে। যখন নাম্বার আসবে আমরা এই রুমের ভিতরে যাব, এই সামনের রুমের ভিতরে যাব। আমার 63 নাম্বার টোকন পড়েছে। এবার সামনে যে স্ক্রিন দেখা যাচ্ছে, এই স্ক্রিনে 63 নাম্বার যখনই আসবে আমরা ওই গেট দিয়ে ভিতরে যাব। সমস্ত ডাক্তার বসে আছে, আমাদের রিপোর্ট দেখবে। আর আমার পেশেন্ট ওই কোণাতে বসে আছে। এখানে প্রচণ্ড লোক সংখ্যা বলে এখানে আসা গেল না পেশেন্টকে নিয়ে। এবার পেশেন্টকে ওই সাইডে বসিয়ে রেখেছি। এবার স্ক্রিনে যখনই আসবে তখনই আমরা যাব। এখন 51 পর্যন্ত লাস্ট গেল, এবার আমার 63 আছে। এবার ভিতরে গিয়ে দেখা যাক কি হচ্ছে। এখন আমরা কাউন্টার থেকে বেরিয়ে চলে এসেছি, আর আমাদের ফাইল ক্রিয়েশন হয়ে গেছে। এখন ফাইল এবং কার্ড দিয়ে দিয়েছে, এবং এই কার্ডে আনুমানিক 4000 টাকা জমা করতে হবে। আমরা কাউন্টার করছি, সেখানে গিয়ে জমা করব। এখন এই কার্ডে টাকা জমা করব। আমরা যাচ্ছি, সিঁড়ি থেকে উপরে আসলাম, উপরে এসে প্রথম উইন্ডোতেই জমা করবো টাকা, এই উইন্ডোতে। আমাদের পাঠিয়েছে ফার্স্ট ফ্লোরে। এই হচ্ছে ডাক্তারের রুম। সামনে গিয়ে কাউন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এখন ফাইল আমার জমা নিয়েছে, এখন আমার নাম ধরে ডাকবে, তারপর ভিতরে গিয়ে কথা বলবো আমরা। হসপিটালের ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড, যাকে বলে পা ফেলা জায়গা নেই একদম। অনেক পেশেন্ট সংখ্যা, অনেক লোক সংখ্যা, অনেক বিভিন্ন রকমের স্টেট থেকে আসে সবাই এখানে চিকিৎসা করার জন্য। এখন আমরা ওইখান থেকে আসলাম গোল্ডেন জুবলি থেকে। আমাদের রিপোর্ট করতে দিয়েছে হোমে বাবাতে। এবার আমরা ওই সামনের ওই ব্যাগটা দিয়ে কেটে এসে এইদিকে যাচ্ছি এখন হোমে বাবার দিকে। সোজা পথ ধরে চলে গেলে হোমে বাবা যাওয়া যাবে। এটা প্রাইভেট সেক্টর বলা চলে। এটা হচ্ছে তোমার এমার্জেন্সি সেন্টার। এটা না রে, এটা না রে, এটা এমার্জেন্সি সেন্টার। আর ওই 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 বিল্ডিংটা হচ্ছে ফরেনারদের জন্য, যারা ফরেন থেকে এসে চিকিৎসা করে। আর এটা হচ্ছে এমার্জেন্সি সেন্টার। এটা হচ্ছে। আর সামনে গেলে পাবো আমরা হোমে বাবা বিল্ডিং। আপনাদের দেখাচ্ছি হোমে বাবা বিল্ডিং। মানে সব রিপোর্ট ওই বিল্ডিংয়ে হয় না, MRI আর কি একটা সিটি স্ক্যান, সেই দুটো রিপোর্ট এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোমে বাবা বিল্ডিং। এই বিল্ডিংয়ে করতে হবে।
এই বিল্ডিংটাতে দেখতে পাচ্ছেন। এখানে ভিতরে ভিডিও করা অ্যালাউড নেই বলে আমি আর ভিডিও করতে পারছি না। আমি এখন ভিতরে ঢুকছি, পরবর্তী এসে আপনাদের বলছি। ওই সামনে ওই সাইডের গেট দিয়ে আমাদের ঢুকতে দিল না, এই সাইড দিয়ে, এই সাইডের গেট দিয়ে আমাকে ঢুকতে হবে, আর ওইটা দিয়ে বের হতে হবে। এটা হচ্ছে মেন গেট হোমি বাবার। এইটা গেটটা হচ্ছে মেন গেট, এইটাই হচ্ছে হোমি বাবার গেট।